নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আসলে ব্যাপারটা হয়েছে কি, একটু অসুস্থতার জন্য না ভিডিও দিতে খুব একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তার জন্য রেগুলার কোনো ভিডিও দিতে পারছি না। তাই আজকে একটু ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো যেহেতু অসুস্থতার জন্য বিছানা চাদরগুলো ঘরটর সেমন ঠিক মোছা হচ্ছে না, পরিষ্কার করতে পারছি না, তো ভাবলাম এই চাদরটা আজকে পাল্টেই নিই, নয় কাচবো না কিন্তু ভাঁজ করে রেখে দেবো, পরে কোনো এক সময় কেচে নেবো। তো চাদরটা পাল্টে এই চাদরটা পেতেছি আজকে, অন্য একটা চাদর পাতা ছিল। আর বালিশের ওয়ারটা পাল্টাবো, এই দুটো বালিশের ওয়ার বার করে রেখেছি। নিচে এসে দেখি রান্নাঘরে মা ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। সকালবেলা ডাল সিদ্ধ দিয়ে ভাত খাবে আমার বর, তার জন্য। দেখি বাবা দোকান করে নিয়ে এসছে। আর সকালবেলা মা তরকারি করেছিল মুড়ি দিয়ে খাওয়ার জন্য। তো এখানে পটল আলু তরকারি করেছিল, সেটা রেখে দিয়েছে, আর ওখানে মুড়িটা রেখে দিয়েছে, যাতে যার দরকার সে তার সুবিধা মতো নিয়ে খেয়ে নিতে পারে। আর বাবা এখানে মিষ্টি এনেছিল আর দই এনেছিল। আজকে যেহেতু জন্মদিন, তার জন্য বাবা শুধু মা শুধু বলেছিল মিষ্টিটা আনার জন্য, বাবা দেখি দুটোই নিয়ে চলে এসেছে। আসলে দইটা আমার বর খেতে বেশি ভালোবাসে কি না, ওই জন্য দইটা এনেছে ওর জন্য। তো আমি সব কিছু করে উপরে চলে এসেছিলাম, উপর থেকে আবার নিচে যাচ্ছি, কারণ এত সুন্দর একটা গন্ধ পাচ্ছি না উপর থেকে, তাই নিচে চলে আসলাম দেখার জন্য। দেখি মা এখানে পায়েস করেছে, আর পায়েসটা সত্যি বলছি ভীষণ সুন্দর হয়েছে কিন্তু খেতে। আমি মানে প্রথমে দেখে মনে হচ্ছিলো যে না তেমন জানি না কেমন লাগবে, কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছিল। আর এখানে পাঁপড় ভেজে রেখেছে, মিষ্টিটা বার করে রেখে দিয়েছে। আর এখানে রান্না বান্না সব গুছিয়ে গাছিয়ে রেখেছে খাবার দাবার, যাতে ওকে দিয়ে দিতে পারে।
ঠান্ডা করো দিনি, ঠান্ডা করো দিনি। ছোট্ট সন্তু আমার।
না।
ওই তোর কি জামা টামা নেই নাকি?
মা রান্না করেছে এখানে হচ্ছে পনির তরকারি করেছিল, যেহেতু শনিবার নিরামিষ আমাদের। আর এখানে পটল ভাজা করেছিল, আলু ভাজা, কাঁকরোল ভাজা, চাটনি, পাঁপড়, আমসত্ত্ব দিয়ে চাটনি করেছিল, আর পায়েস করেছিল, মিষ্টি দই ছিল সাথে। আর এই যে ওষুধগুলো না, মানে কি বলবো, আজ প্রায় পনেরো কুড়ি দিন হয়ে গেল আমার ওষুধে ওষুধেই চলছে। আবার এক পাতা ট্যাবলেট লিখে দিয়েছে ডাক্তার, সেটাকে আবার খেয়ে শেষ করতে হবে দু তিন দিনের মধ্যে। ঠিক আছে, আজকে আর বেশি কথা বাড়াবো না, শরীরটা এমনি অসুস্থ। আজকে তবে আসি, পরের একটি ভিডিওতে আবার দেখা হবে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন।